প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সকলেই অবগত যে 638 পদে প্রাণিসম্পদ অধিদপ্তর DLSA নিয়োগ বিজ্ঞপ্তি একটি ছাড়া হয়েছে। এই বিজ্ঞপ্তিটি শেষ হবে 28/2/2025, ফেব্রুয়ারি মাসের 28 তারিখে এটি শেষ। অনেকেই জানাচ্ছে যে তারা আবেদনটি করতে পারতেছে না এবং এখানে যে চালান করতে হয়, চালান করে কিভাবে তারা আবেদন করবে। আপনারা অতি সহজেই নিজের অ্যান্ড্রয়েড ফোন থেকে এটি করতে পারেন। কিভাবে করবেন তা আমি এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাহলে প্রথমে আমরা এই যে প্রাণিসম্পদ অধিদপ্তর জব সার্কুলার থেকে বিজ্ঞপ্তিটা দেখব, দেখার পর দেখব ওয়েবসাইট আমাদের কি আছে। ওয়েবসাইটটা দেওয়া আছে যে http://jobdls.gov.bd। এই ওয়েবসাইটে আমরা কি অ্যাপ্লাই ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আসলে কপি লিঙ্ক এবং ওপেন লিঙ্ক। আমরা ওপেন লিঙ্ক ওকে বাটনে চাপবো। ওপেন লিঙ্ক চালু করার পর আমাদের একটা জব বিডি নিয়োগ বিজ্ঞপ্তিতে যাবে। এই যে দেখা, এখানে দেওয়া আছে যে সাম্প্রতিক চাকরি বিজ্ঞপ্তি ক্রমিক নং 1, প্রাণিসম্পদ অধিদপ্তর রাজস্ব খাতের। এখানে আমরা স্কেল করতে, অর্থাৎ এদিকে ডান দিক থেকে আমরা বাঁ দিকে সরাবো, করলে আমরা সবগুলো A to Z ভালো করে দেখতে পারবো কি কি আমাদের যোগ্যতা লাগতেছে। এখন দেখেন এইদিকে আমি যদি একটু স্কেল করে দেখাচ্ছি, পদগুলো যদি আমি দেখাই, শিক্ষাগত যোগ্যতা প্রত্যেকটার পদ, অনলাইন আবেদন, অনলাইন আবেদন, আমরা যে পদে আবেদন করতে যাই সেই পদগুলো। এখন প্রথম পদ আছে কেশিয়ার পদ, দ্বিতীয় পদ আছে অফিস সহকারী কাম কম্পিউটার, তৃতীয় ল্যাবরেটরি, চতুর্থ পদটা আছে স্টোর কিপার, পঞ্চম পদটা আছে সহকারী স্টোর কিপার, সহকারী ও গুদাম রক্ষক, 6 নম্বর পদ আছে ড্রাইভার, 7 নম্বর আছে ড্রাইভার ট্রাক্টর। এইভাবে বিভিন্ন পদ দেওয়া আছে এক কথায়। তাহলে এই পদগুলোর জন্য আমরা যে পদ যাব, আমরা এটাকে অ্যান্ড্রয়েড সেটে আমরা ডান দিক থেকে বাঁ দিকে স্কেল করব। ডান দিক থেকে বাঁ দিকে গেলে আমরা সব কিছুই, আমরা এইটাই জানি না স্কেল করা, যার কারণে আমরা বিস্তারিত বের করতে পারিনি। এভাবে স্কেল করার পর শেষে দেখব যে পদ অনুযায়ী আমাদের আবেদন। তাহলে আমরা কয় নম্বর পদে আবেদন করব? সাপোজ ধরে নিলাম যে আমি 1 নম্বর পদেই আবেদন করব, অথবা 2 নম্বর ধরে নিলাম, 2 নম্বর পদটাতে আবেদন করব। ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে আবেদনের পূরণের সতর্কতা আসলে, আবেদন করার পূর্ব প্রস্তুতি। এখন আবেদন ফর্মটা আপনি স্কেল করবেন, উপর থেকে নিচের দিকে স্কেল করলে এখানে আবেদন ফর্মটা পেয়ে যাবেন। এখন আবেদন ফর্মটা প্রথমে আমরা দেওয়া আছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার, দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি নম্বরটা দেওয়া আছে। এখানে প্রার্থীর নাম বাংলায় পূরণ করবেন। প্রার্থীর নাম পরবর্তীটাতে আছে ইংরেজি বড় হাতের অক্ষরে, এটা পূরণ করবেন। জাতীয় পরিচয়পত্র পূরণ হবে, জন্ম নিবন্ধন পূরণ করবেন, জন্ম তারিখ। এখন এখানে আরেকটি কথা, যেগুলোতে স্টার চিহ্ন দেখা যাচ্ছে, স্টার চিহ্নগুলো মাস্ট বি অবশ্যই আপনাকে পূরণ করতে হবে এবং স্টার চিহ্ন যেগুলো ব্যতীত আছে সেগুলো যদি পূরণ নাও করে থাকেন, যেমন এখানে যে জাতীয় পরিচয়পত্র আছে, জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিলাম, তাহলে আমাকে জন্ম নিবন্ধন দেওয়ার দরকার নেই, অথবা জন্ম নিবন্ধন যদি দিই তাহলে জাতীয় পরিচয়পত্র দেওয়ার দরকার নেই। কিন্তু স্টার চিহ্ন যেগুলো আছে অবশ্যই পূরণ করতে হবে। বিভাগ, নিজ জেলা, মাতার নাম, পিতার নাম, এখানে যারা বিবাহিত আছে তাদের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য, আর যাদের নাই সেটা বাদ, ওটা পূরণ করতে হবে না। জেন্ডার পুরুষ মহিলা বা অন্যান্য, মোবাইল নাম্বার একটা সচল মোবাইল নাম্বার দেবেন, ধর্ম, জাতীয়তা, ইমেল যদি করে থাকেন ইমেল নাম্বারটা দিলে খুব ভালো হয়, যদি থাকে অবশ্যই দিয়ে, না যদি না থাকে নাই। পেশা যদি থাকে তাহলে পূরণ করে দেবেন, না থাকলে নাই। ঠিকানা, বর্তমান <laughs> ঠিকানাটা অবশ্যই আপনাকে দিতে হবে, বাসা ও সড়ক নম্বর, গ্রাম বা পাড়া মহল্লার নাম, ইউনিয়ন ওয়ার্ড, ডাকঘর, পোস্টকোড নম্বর, জেলা, উপজেলা। এখন জেলাতে আপনি এই যে যেখানে জেলা নির্বাচন করুন আপনি ক্লিক করবেন, জেলা আপনার বের হয়ে আসতেছে। আপনার যে জেলা আছে আপনি সেই জেলা কি সিলেক্টেড করে দেবেন। মনে করেন যে আমি কুড়িগ্রাম জেলা সিলেক্টেড করে দিলাম, কুড়িগ্রাম জেলার কি যে রাজারহাট উপজেলা, রাজারহাট উপজেলা নিচেরটা রাজারহাট উপজেলা দিলাম। আবার স্থানীয় ঠিকানা আগে যেগুলো পূরণ করছেন এটাতে একই দিয়ে দিলে একইভাবে সবগুলো পূরণ হয়ে যাবে। এখন আসবে শিক্ষার ক্ষেত্রে বিস্তারিত, পরীক্ষার নাম, বিষয়। তাহলে পরীক্ষার নাম আপনি নির্বাচিত করলেন, কোন পরীক্ষা, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক, সবগুলোই বের আসবে। আপনার এসএসসি, তাহলে আপনি এসএসসি এইভাবে ক্লিক করেন, এসএসসি পূরণ হয়ে গেল। বিষয় দেখেন এখানে আসতেছে কি, এখন আপনি মানবিক থেকে দিলে মানবিক, বিজ্ঞান শাখা হলে বিজ্ঞান শাখা, আপনি ইংরেজি ব্যবহার করতে পারেন, বাংলাও। তারপরে কি বাণিজ্য হলে বাণিজ্য, এখানে সায়েন্স দিলাম, বিজ্ঞান শাখা সায়েন্স। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে BL high school, Singimari BL high school দিলাম। আপনার যে স্কুল সেটা দিবেন, পাশের সন, যার যত সাল সে তত সালেই দিবেন। আমি মনে হয় এসএসসি 2014 দিলাম, পাশের সন গেল। এখন বোর্ড কী ছিল, যে দিনাজপুর ছিল, দিনাজপুর দিলাম। শ্রেণী বা গ্রেড অর্থাৎ কিসে এটা ছিল, জিপিএ 5-এ ছিল, জিপিএ অর্থাৎ গ্রেড অ্যাভারেজ পয়েন্ট এটাই ছিল। এখন যদি আপনি আরও চান আরও দিতে পারেন। দ্বিতীয়টা এইচএসসি দিলাম, বিষয় কি সায়েন্স, সায়েন্স দিলাম। তারপরে শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে দিলাম, তারপরে পাশের সনও দিয়ে দিলাম, যত সালে পাস এটা সিলেক্টেড করে নেবেন। তারপরে বোর্ড দিয়ে দিলাম, এটাও ছিল জিপিএ। যাদের বিভাগ অন্য ছিল সিজিপিএ আছে তারা সিজিপিএ দিবেন, যার যেটা। এইভাবে যদি আপনার যতগুলো ক্লাস অষ্টম শ্রেণী থেকে, এখানে দেখা যাচ্ছে যে কি অষ্টম শ্রেণী থেকে আপনার এমএসসি সমমান পর্যন্ত দেওয়া যাবে, অষ্টম শ্রেণী থেকে এমএসসি সমান পর্যন্ত দিতে পারবেন। এখন এদের মধ্যে কে কে কোনটা দেবেন, কে কে কত দূর পর্যন্ত লেখাপড়া আছে সেইভাবে আপনারা আপনাদের শিক্ষাযোগ্যতা দিয়ে দিবেন। এখন এইদিকে আছে অতিরিক্ত যোগ্যতা যদি থাকে দিবেন, অভিজ্ঞতার বিবরণ থাকলে দিবেন, না থাকলে নাই। কোটা নির্বাচন করুন। দেখুন এখানে কোনো আমাদের কোটা নাই, যাদের আছে তারা দিবেন। প্রথমে আছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান। দ্বিতীয়তে আছে শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ। তৃতীয়টায় আছে ক্ষুদ্র নিগোষ্ঠী, আমার নাই তাই কি নির্বাচন করলাম না, ওটাই থাকলো। তারপরে এখন এই যে এইখানে হলো ট্রেজারি চালান নাম্বার, আপনি যে ব্যাংক থেকে চালান করবেন সেই ব্যাংকের চালান নাম্বার এখানে আপনাকে দিতে হবে। তারিখ যত তারিখে আপনি চালান করেছিলেন বা আবেদন করতেছিলেন তত তারিখটা এখানে বসাই দিবেন।
আবেদনের তারিখটা। এখন ব্যাংক নির্বাচন করুন, আপনি কোন ব্যাংক থেকে করছেন, এটা অবশ্যই সোনালী ব্যাংক PLC থেকেই করতে হবে চালানটা। সোনালী ব্যাংক PLC selected করে দিলেন। আর ব্যাংকের শাখা আপনি মনে করেন যে আমি করেছিলাম কুড়িগ্রাম শাখা কুড়িগ্রাম, কুড়িগ্রাম শাখা কুড়িগ্রাম দিলাম। এখন এই যে এখানে চালান ফর্মটা, এখানে চালান ফর্মটা আপনাকে নির্বাচন করতে হবে। সেটা আপনি যে চালান ফর্ম করছিলেন সেটা চালানের স্ক্যান কপি, সেটা সাইজ হতে হবে 800 গুণন 600। অবশ্যই সাইজটি 800 গুণন 600 হতে হবে, না হলে এটি প্রযোজ্য হবে না। যেদিন চালান করবেন সেই দিনেই আপনি এই কপিটা পূরণ করে দেবেন। এখন এখান থেকে নির্বাচন করে সাপোজ মনে করেন যে আমি এমনিতে দেখাচ্ছি, চালানের হার্ড কপিটা আমি নিয়ে এখানে সিলেক্টেড করে দেবো। কি আমি প্রোফাইলে ঢুকলাম, আমাদের এখন গ্যালারিতে যাব, গ্যালারিতে গিয়ে দেখব যে কোথায় আছে পিকচারটা, কোথায় আছে, সেখান থেকে আমি কি করব যে সিলেক্টেড করে নেব। তাহলে পিকচারটা আছে এখানে পাচ্ছি না, ডকুমেন্টসে গেলাম, ডকুমেন্টসে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, একটু থাকেন লাইনে। এই যে আমি গ্যালারিতে চলে আসলাম, গ্যালারি থেকে আমি চালান ফর্মটাকে সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে নিয়ে আমি এখানে বসালাম। তারপর নির্বাচনে এখানে যে নির্বাচন করুন সেখানে আমি কি করলাম, বসাইলাম চালান কপিটি। চালান কপিটি আনার আমি আরও একবার দেখাচ্ছি কীভাবে আপনারা আনবেন। এখানে আসলেন ডাউনলোড অপশনে গিয়ে গ্যালারিতে প্রবেশ করলাম। এই যে চালান ফর্মটি আমার আছে, আমি সিলেক্টেড করে নিলাম চালান ফর্মটি। নেওয়ার পর সেটি কি করব যে স্ক্যান করে এখানে বসাই দিব। দেখেন চালান ফর্মটি এর স্ক্যান কপি এখানে নির্বাচন করা হয়েছে। এখন আপনি বিভাগীয় কিনা এটা প্রযোজ্য নয়, না দিলেই ভালো। নির্বাচন ছবি আপনি একইভাবে নির্বাচন করুন। দেখুন আমি দেখাচ্ছি যে এখান থেকে ক্লিক করার পর আমি ডাউনলোডে গেলাম, যাওয়ার পর গ্যালারিতে কোথায় থেকে আসতেছে যে গ্যালারিতে আসলাম। আপনারা এগুলো অবশ্যই পারবেন। গ্যালারিতে চলে আসবেন, ছবি নির্বাচিত করবেন, তারপর স্বাক্ষরটা ছবিটাই হতে হবে 300 গুণন 300 পিক্সেল সাইজের, আর স্বাক্ষর হতে হবে 250 গুণন 150, এটা অবশ্যই মনে রাখতে হবে। এটি আপনারা করে নেবেন। এখন স্বাক্ষর টাক্ষর আমার সবগুলো বসা শেষ। এখন পরিবর্তন, এই যে আমি এই মর্মে অঙ্গীকার করছি যে এখানে ক্লিক করে আপনার এখানে ফাঁকা ঘর থাকবে, আপনার ক্লিক করে টিক মার্ক আনতে হবে। উপরের শর্তগুলো অর্থাৎ মানি। এখন এটা সংরক্ষণ করার জন্য আমরা কি করব যে পরের ধাপে চলে, এখন সংরক্ষণ করুন ও পরবর্তী ধাপে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, অবশ্যই সার্ভার যদি জাম না থাকে সাথ সাথ যাবে, না নয়তো একটু দেরি হবে। এই তো দেখেন যে চাকরির ফর্মটি সম্পূর্ণ এখন পিডিএফ আকারে সম্পূর্ণটা চলে আসছে। চাকরির ফর্ম সম্পূর্ণ পিডিএফ আকারে চলে আসছে। এখন আবেদনটি নিশ্চিত করুন, নিশ্চিতকরণে এখানে টিকমার্ক করলেই আপনি নিশ্চিত হয়ে যাবেন। এইভাবে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারেন।
আর এখানে আরেকটি কথা, অনেকেই জিজ্ঞেস করে যে আমি কীভাবেই আবেদনটা সফল হলো না সফল না হলো, এটা আমি কিভাবে বুঝতে পারবো? এটি আপনারা বুঝতে পারবেন যদি আবেদনটি নিশ্চিত করেন, এটা যদি সম্পূর্ণভাবে আসে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়েছে। পরবর্তীতে যখন তারা SMS দিবে পরীক্ষার জন্য, তখন আপনারা অবশ্যই SMS পাবেন। নিশ্চিতকরণ আসলেই আপনারা বুঝতে পারবেন আপনাদের আবেদন নিশ্চিত হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।